আমার রিস্কা, এই রিস্কা, এই কারা আমার বউ লয়ে যাইতাছে, এই কারা, এই রিস্কা কারা আমার বউ লয়ে যাইতাছে, এই কারা,
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর জায়গা।
এটা আমরা ঘুরতে যাবো।
এই কারা, ওই কারা, এই আমার বউ, এই রিস্কাটা, এই কারা,
হ্যাঁ,
এই, খারাপ খারাপ ভাইয়া, খারাপ।
কারা।
কি আছে ভাইয়া?
ভাই আমার বউ লয়ে আপনার রিস্কাটা কই যাচ্ছে?
হাট মিয়া, আপনি কি করবো? আপনি মিয়া উল্টা পাল্টা বকেন মিয়া, আপনি কোথায় গেছেন?
হ্যাঁ
হাট মিয়া, আপনার বয়স বাড়ান।
আরে আমার ওয়াইফ, আমার বউ।
হাট মিয়া, আপনার বয়স দিয়ে দেখছেন, হ্যাঁ কি আপনার লোক আমি বলতেছি কথা বলেন, তুমি কি চিনো এরে?
না আমি চিনি না।
এ বেটা বউ বয়সের সাথে নেওয়া আর কি।
হ্যাঁ, আবার আমি আপনার বয়স মিয়া, আপনার বয়স দেখছেন মিয়া, আপনার দাঁত বয়সের কথা আবার মিয়া কথা মিয়া, আমি কি আমার হ্যাঁ আমার
আরে বয়স দে বেটা, তুমি কি আর বেটা জানোস না বেটা, হে আমার ওয়াইফ বউ জানোস না?
এই আপনার সমস্যা
হ্যাঁ
ভালোবাসার মানুষ মিয়া, হ্যাঁ আমার
কি? আপনি আমার
তো বয়সের
অনেক
বয়ফ্রেন্ডটা
সাথে তুমি
আজকে।
ছাড়েন।
এই তুমি
এ ভাই,
আমার
এর সাথে
এ ভাই,
বয়ফ্রেন্ড ছাড়েন, জানেন
কারো আপনি চাইলেন। আচ্ছা তুমি ওর সাথে যাচ্ছ কেন? আমার হ্যাঁ তা আমার তুমি গড় বাইলে তো তুমি করছো যাই ভাই শপিং এ যাবে, শপিং এ যাওয়ার
আমার বয়ফ্রেন্ড, আমি ওর ভালোবাসি।
এ ভাই কেন?
কথা কয়ে তুমি আরেক ফুলারে নিয়ে রিস্কাতে আনন্দ ফুর্তি করে যাচ্ছ।
এ ভাই,
আপনি বুড়া বেটা, আপনার কাছে কি? এই জানেন তো।
হ্যাঁ আমি বুড়ো,
এ ভাই চুপ। এ ভাই,
হ্যাঁ বুড়াই, দেখছেন কত সুন্দর।
যে সময় বিয়ে করছিলে সে সময় বুড়ো আছিলাম।
কে আপনার বিয়া করছে? সরেন, চিনি নাই, জানতো আপনি রিক্সা লাগবে।
শুনো আমি কি, এই তুমি
আচ্ছা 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 আচ্ছা
এ ভাই,
এরা
আচ্ছা, হ্যাঁ বুড়ো মানে কি যে তুমি হ্যাঁ তো তুমি হেরে চিনো, তোমার কথা তুমি কইলে হেরে চিনো না, এখন তো
এ ভাই, নামেন ভাই, রিক্সাতে নামেন। এ ভাই, ভাড়া দে, রিক্সাতে নামেন।
শুনছেন, শুনলেন তো কথা?
তোমার কথা বুঝে গেলে হেরে তুমি চিনো।
আসলে কি আমার বাবা মা, আমার কি কোনো দিক দিয়ে কম আছে? আমার বাবা মা তার সাথে জোর করে বিয়ে দিয়েছে বুড়া বেটা দিকে।
কি বুড়া বেড়া দেখে তুমি হেরে, আমি হেরে বলতেছি, তুমি তোমার দিকে না বলতে তুমি
জোর করে বিয়ে, তুমি 5 বছর আমার সাথে সংসারই করলা, তো সংসারই করলা, ওই এতদিন পরে গো যাই বুড়া হনে যায় নতুন গার্লফ্রেন্ড পাইছ, লই রিস্কাতে কি আনন্দ উল্লাসে যাইতেছ।
এ ভাই, রিক্সাতে নামেন।
এই ভাই, ভাই আপনি আপনি না, এটা আপনার সমস্যার সমাধান করবেন।
আপনি গাত হাত দিবেন না,
এ ভাই, আমার ভাড়া দেন, ভাড়া দেন।
গায়ে
গাত হাত দিবেন,
এ ভাই, আমার ভাড়া দেন।
হাত দিব না আপনি?
গাত হাত দিবেন, আপনি গাত হাত দেন, এখানে
এ ভাই, আমার ভাড়া দেন,
না শুনেন, দাঁড়ান,
খারাপ আচ্ছা সমস্যা নেই,
ভাড়া দেন।
আপনি না জানেন না বুঝা আপনার সাথে একজনে এই সম্পর্ক করব, আপনি তার সাথে সম্পর্ক রিস্কাতে ঘুরবেন, সে যে কি না আমার চিনেন না, ওরা তো চিনছেন, ওরা জিজ্ঞাসা করছেন কোনোদিন?
ভাড়া তুমি খারাপ ভাই, খারাপ ভাই। ভাই আপনি তো, আমি তো আপনাকে চিনি না, আমি আপনাকে চিনি, আমি ভরে চিনি। হ্যালো, আমার আজকে 3 বছর ধরে রিলেশন চলে।
3 বছর আমি বিয়ে হয়েছে 5 বছর, 3 বছরের মধ্যে আর একদিন জিজ্ঞাসা করতেছেন এই তুমি এর সাথে কেন আসলা?
হ্যাঁ, আমি তো এই বিষয় জানি না।
তার মানে ভালোবাসি তাই জন্য।
তুমি ভালোবাসো তাই জন্য আসলা, এতদিন আমার ভালোবাসো না?
হ্যাঁ আপনি বুড়া
তোমার যখন মন চাইবো তাকে ভালোবাসো, তার সাথে রিস্কাতে যাবে গা, তাই না?
আমি কাউরে ভালোবাসি না, শুধু ওরে।
ওরে ভালোবাসো।
এ ভাই, আমার ভাড়াটা দেন।
আরে তোমার শুনো, আমি একটা কথা বলি আজকে, তুমি যাচ্ছ তার সাথে যাবা কোনোদিন, হ্যাঁ আমার বাসার এদিকে তুমি আসবে না।
এখন তো না,
তোমার সে মানে আমার টাকা পয়সা তো কম না, তোমার সে বুঝলো যে আরো যুবতী মাইয়া পাবো। তুমি কি তোমার দেখলাম মানে তোমার দৌড় এসে ধরলাম তোমার শেষ কথাটা জানার জন্য।
তোমার আমি জিজ্ঞেস করছি, তুমি বলে তোমার কোনো বিয়ে শাদী হয় নাই, বা তুমি আমার কিছু বিয়ের, তোমার বাপ মা তোমার বিয়ে করাবো, আমি এরকম তুমি আমার বলছো, কিন্তু তোমাদের স্বামী আছে, তুমি তো আমার এটা বলো নাই, বলছো? তাহলে তুমি হেরে ঠকাইছো, আমার এতে কালকে ঠকাবেন এরকম গ্যারান্টি আছে?
প্রতারক, টাকা হ্যাঁ একদম একবারে প্রতারক।
হ্যাঁ
ভাই আপনাকে একটা কথা বলি, কোনোদিন মাইয়া মানুষের সাথে যদি রিলেশন করতে চান, সে যত আপনাকে ভালো লাগছে তার, তার আপনাকে বিয়ে করতে হবে, তাকে বিয়ে করেন।
হ্যাঁ বলেন। জি না ভাই, আমি বিয়ে করবো না, না না বিয়ে করবো না, না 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 বিয়ে করবো না তো।
কেন না? এটা তো যাইতে পারবেন না, আমি দর্শককে ডাক দিমু, তাহলে তো
আপনি দশজনে ডাকেন, সমস্যা কি? আমি বিয়ে
ওই ভাই,
আপনি যান কই
করবো না ভাই, বিয়ে করবো না।
ফাইনাল করেন পরে আমার ভাড়া দেন, আমার ভাড়া দেন।
কি
আর মেয়ে আপনি বাড়া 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 খালি বাড়া বাড়া করতেছেন মেয়ে, কারণ নামান হরেন, আমি বিয়ে করবো না তো ভাই, আমি বিয়ে করবো না।
আপনি আসে বসেন, আপনার ঠান্ডা মাথা কথা বলছি তো, যেহেতু আপনাকে পছন্দ করছে আপনি
আমি হের আমি যখন রিলেশন করছি, আমি তো জানি তার কোনো স্বামী বা কিছু নেই, পরিবার আছে, আমার বলছে এদের।
এখন তো জানছেন, এখন তো জানছেন, আগে জানছেন না, এটা আপনার ভুল, এখন তো জানছেন।
এখন জানছি এখন তো আমি জানি সে বুড়া বেটার বউ, নাহলে আমি কেমনে বিয়ে করবো?
আচ্ছা তোমারে শুনো, তোমারে তার সাথে বিয়া দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমার টাকা পয়সা খরচ করে দিমু, যাতে তুমি সুখে থাকা। তোমার সাথে বললাম না, তোমার আমি দিন ভরা একজন যুবতী পাবো।
আপনি টাকা পয়সা খরচ করলে আমি বিয়ে করলেন না, আপনি বিয়ে দিবেন মিয়া। আমি বুড়া
ভাই, আমার সামনে তিরিশ
তোমাকে একটা
বেটার বউরে বিয়ে করব
মারা
কথা বলে রাখি,
মিয়া?
লাগবো ভাই, ভাড়া দেন।
আমি বুড়া বেটার বউরে তো বিয়ে করি লাভ নাই ভাই। আপনি কি পাগল? আমি এটা বিয়ে করবো?
কেন হ্যাঁ তো দেখছেন কি জন,
আমি তো হেরে দিয়ে মনে করেন সিঙ্গেল বুঝে আমি তাহলে প্রেম করছি, ভালোবাসা করছি বা নিজ সম্মুখে জড়াইছি, কিন্তু এ বিষয় তো আর আমি জানি না মিয়া।
এই যে তোমার বয়ফ্রেন্ডও ফালাইছে, আমার ঘরে তুমি যাইতে পারবে না। তোমার রাস্তা তুমি সোজা মাফো, বুঝছো?
এ ভাই চাপেন, এই নামেন, এই নামেন,
এটারে গাছ ধরে নামান, নামান এটারে।
এই নামেন। রিক্সার মধ্যে ভেজাল শুরু করছেন মিয়া।
এইদিকে আর কোনোদিন আসবে না, যাও। টাকা যে সময় ছিল, মানে যে সময় যৌবন ছিল আসলে এই সময় খুব আছে। এখন যখন বুড়া হয়ে গেছি, এখন একটা নতুন গার্লফ্রেন্ড ধরে সে পালায় যাচ্ছে রিস্কাতে।